সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতেই নিজের অবস্থান বদল বদল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতি এমনকি দেশের রাজনীতিতে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতেই বাংলাদেশে এখন টালমাটাল অবস্থা, অগ্নিগর্ভ বাংলাদেশ। পতন হলো শেখ হাসিনা সরকারের। প্রতিবেশী দেশের এই পরিস্থিতিতে ভারতের জন্য কতটা চিন্তার, সেই প্রশ্নই এখন উঠছে সকলের মনেই। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, এই পালাবদলের ফলে বাংলাদেশে চীনের প্রভাব যদি আরও বৃদ্ধি পায়, সেটা ভারতের পক্ষে উদ্বেগের বিষয়, বলছেন অনেক বিদেশি বিশেষজ্ঞ যারা তারা। তবে আন্দোলনকারীদের চাপ চাপে দেশ ছাড়তে বাধ্য হলেন ভারতের বন্ধু বলে পরিচিত শেখ হাসিনা, যার জেরে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে। উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশে দফায় দফায় ক্ষমতায় এসেছে শেখ হাসিনার আওয়ামী লীগ এবং খালেদা জিয়ার বাংলাদেশ ন্যাশনাল পার্টি। দু হাজার নয় সালে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। খালেদা জিয়ার আমলে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই অন্তত ভালো ছিল না, এমনই বলছে অনেকেই। উল্টো দিকে বাবা মুজিবুর রহমানের মতোই শেখ হাসিনাও বরাবরই ভারতের বন্ধু হিসাবে পরিচিত ছিলেন। দর্শক, একদিকে যখন পাকিস্তান চীনকে নিয়ে ভারতের দুশ্চিন্তার শেষ নেই, তখনই শেখ হাসিনার আমলে বাংলাদেশকে নিয়ে অনেকটাই নিশ্চিন্ত ছিল ভারত। কিন্তু সোমবার হাসিনার পনেরো বছরের সরকারের পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোন পথে এগোবে? ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে পাকিস্তান বরাবর চীনের বন্ধু হিসাবেই পরিচিত। ভারতকে চাপে রাখতে গত কয়েক বছরে একের পর এক ভারতের প্রায় প্রতিটি পড়শিকেই পড়শি দেশকেই হাতে রাখার চেষ্টা করছে চীন, নেপাল থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে শ্রীলঙ্কা। আর এই আবহে বাংলাদেশে শেখ হাসিনার পতন, যা প্রবল চিন্তায় পড়েছে মোদী সরকার। প্রসঙ্গত, ভুটান থেকে মালদ্বীপ অর্থ দিয়ে, ঋণ দিয়ে উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে তাদের ওপর আধিপত্য বিস্তার করতে চাইছে চীন। একমাত্র শেখ হাসিনার বাংলাদেশ ভারতের দিকে ছিল। চীন যেভাবে তাদের কবজা চীন সেভাবে বাংলাদেশকে কবজায় আনতে পারেনি। এবার হাসিনার প্রস্থানের ফলে কি চীনের থাবায় চলে আসবে বাংলাদেশও? আর সেটা কি ভারতের পক্ষে আরও ভয়ঙ্কর হয়ে যাবে? কট্টর ভারত বিরোধী বলে পরিচিত জামাত অন্যদিকে কোনো দিনই ভারতের বন্ধু নয় বলে বন্ধু নয় বলে পরিচিত। যদিও বিএনপি যদি বাংলাদেশে ক্ষমতায় বসে আর পেছন থেকে কলকাঠি নাড়তে শুরু করে চীন এবং পাকিস্তান, তাহলে এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করবে মোদী সরকার, তা নিয়ে প্রশ্ন উঠছিল রাজনৈতিক মহলে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ঈশান নস্কর বলেন, হাসিনা ভারতে আসলে আসলো বা থাকলো, এরপরই যে পট পরিবর্তন হবে সেখানে ভারতকে বাংলাদেশকে বন্ধু করে রাখতে হবে নিজের নিরাপত্তার স্বার্থে। হাসিনাকে আশ্রয় দিয়ে যেন ও বাংলাদেশের সম্পর্কেও তলানিতে না যায় খেয়াল রাখতে হবে। হাসিনার পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিঃসন্দেহে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। বিশেষজ্ঞরা বলছে, হাসিনাকে আশ্রয় দিলে নতুন সরকার যে বাংলাদেশে আসবে তার জন্য কিন্তু ভারতের যে সম্পর্ক সেটা খারাপ হতে পারে বাংলাদেশের সঙ্গে, সেই দিকে নজর রাখতে হবে, এমনই কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে। আর এই আবহে মুখ খুলেই একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি মেরে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশে ছাত্র আন্দোলন চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাংলার জন্য, বাংলাদেশের জন্য যারা অসুবিধায় আছে পশ্চিমবাংলার দরজা খোলা রয়েছে, এই মন্তব্য করেছিলেন। আর মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিল কেন্দ্রীয় সরকার। আর তারপরেই আবারও বাংলাদেশ নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী, একশো আশি ডিগ্রি পাল্টি মারলেন এবার তিনি। কি হয়েছে দেখুন, বাংলাদেশের ঘটনা নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী, তবে তিনি এই বিষয় নিয়ে সকলকে সতর্ক থাকতে বলেছেন। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তিনি সকল নেতাদের সতর্ক করে বলেছেন যে সংবাদ মাধ্যমে কেউ যেন কিছু না বলে। তিনি সবাইকে বলেছেন যে যা বলার ভারত সরকার বলবে, বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য কেউ করবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো আশি ডিগ্রি পাল্টি মেরে বলছেন যে বাংলাদেশ নিয়ে যা বলার তা কেন্দ্রের মোদী সরকার বলবে, কেউ কিছু বলবে না। তবে এরপরে কিন্তু এর আগে বাংলাদেশ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য করার জন্য তাকে কিন্তু কড়া ধমক খেতে হয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে। তারপরেই কিন্তু তার এর তার মুখে এই কথা। তবে ফেসবুক বা কোনো জায়গাতেই কিছু পোস্ট করবেন না, যা বলার ভারত সরকার বলবে। ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন, এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে বাংলাদেশ থেকে কেউ যদি এপারে আসতে চান তাহলে বাংলায় থাকতে দেওয়া হবে, জানিয়ে তীব্র সমালোচনা করেছিল ভারত সরকারের বিদেশ মন্ত্রক। শুধু তাই নয়, বাংলাদেশ সরকারও এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছিল। শেখ হাসিনার সরকারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কথা, তার কথাতে কিন্তু তীব্র কটাক্ষ করেছিল বা তীব্র আক্রমণ করেছিল। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই সাংবাদিক বৈঠক করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এবং আন্দোলনকারীদের শান্ত থাকার আর্জি জানিয়েছেন। তিনি ঘোষণা করেছেন এখন বাংলাদেশ পরিচালনা করবে অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি জাতীয় পার্টি জামাতের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়ার হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই নতুন সরকার গঠন করা হবে বা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আর কিছুক্ষণের মধ্যেই এই নিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান, একথা তিনি জানিয়েছেন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন এই খবর ছড়িয়ে পড়ার পরই গণভবনে ঢুকে পড়েছে লাখো জনতা। সেখান থেকে কেউ কেউ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে দেখা গিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণভবন থেকে মাছ মুরগি সহ আবাসপত্র নিয়ে যাওয়ায় ভিডিও দেখা গিয়েছে। কাউকে কাউকে গণভবনের লেকে সাঁতার কাটতেও দেখা গিয়েছে, জানিয়ে অনেকেই কিন্তু বাংলাদেশের এই গণভবনে ঢুকে এরকম খাওয়া এবং জিনিসপত্র নিয়ে।